কত রকম সার কিনে নিয়ে চলে এসেছি আমি এই মাটিতে মেশাবো বলে। এখনও বস্তায় মাটি আছে। আর এখানে গাছ আমি কিনেছি 3 রকম গাছ, পেয়ারা গাছ, মুসুম্বি লেবু গাছ আর পাতিলেবুর গাছ, 3 রকম কিনে নিয়েছি। আজকে লাগাবো না, এগুলো এখন থাকবে। এই মাটিগুলো আমি এগুলো মিশিয়ে 3 দিন বাদে এই গাছগুলো আমি লাগাবো। তো যাই হোক, এই একটা যাতে পোকা না লাগে, এটা হচ্ছে সেইটা মানে জলে মিশিয়ে এটা হচ্ছে গাছে স্প্রে করব। আর এটা ফাঙ্গাসের জন্য, ফাঙ্গাস যাতে মানে যেমন আমাদের শরীর খারাপ হয় তেমন ওর গাছেরও তো শরীর খারাপ হয়, তো এটা ফাঙ্গাস যাতে না পড়ে গাছে সেটা এটা দেওয়ার জন্য। এটা কিন্তু মাটিতে মেশাবো আজকে। আর আরেকটা এরকমই কিনে নিয়ে আসবো, সেটা স্প্রে করার জন্য ওয়েদার খারাপ হলে। যেমন ওই আমার এটা যত রোদ থাকবে গাছ তত ভালো থাকবে, আর ওয়েদার যখন খারাপ হয় বৃষ্টি বাদল বা এরকম এইসব, তার জন্য এটা আমরা লাগাই, তখন গাছ ভালো থাকে। চলো বন্ধুরা, টাটা।